আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলা একাডেমির বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 6 জুলাই 2024। www.banglaacademy.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন। পদের নাম হচ্ছে নাইট গার্ড অথবা দারোয়ান। লিখিত এবং মৌখিক পরীক্ষা হচ্ছে পরীক্ষার ধরন। 6 জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সিকিউরিটি গার্ড, সুইপার সকল পদের পরীক্ষার ধরন হচ্ছে লিখিত এবং মৌখিক এবং একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার সময় সকাল 10টা এবং মৌখিক পরীক্ষার সময় হচ্ছে নাইট গার্ড বা দারোয়ানের জন্য বিকাল 4টা, সিকিউরিটি গার্ডের জন্য বিকাল 4:30 এবং সুইপারের জন্য বিকাল 5টা। এবং পরীক্ষাটি অবশ্যই বাংলা একাডেমিতে অনুষ্ঠিত হবে, তাই প্রার্থীদের যথাসময় বাংলা একাডেমিতে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।